সোনালীপুরে বীরপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে থাকতো রাজা নামে একটি ছেলে। তার একটি ঘোড়া ছিল, যে কিনা তার সর্বক্ষণের খেলার সাথী ছিল। রাজা ছিল খুবই সাহসী এবং চঞ্চল স্বভাবের। একদিন সে একটি জাদুর হীরার কথা জানতে পারে এবং সেই হীরার জাদুর সন্ধানে বেরিয়ে পড়ে। গভীর জঙ্গলে যখন রাজা পৌঁছয়, তখন তার সাথে দেখা হলো একটি আপেলের। তখন আপেলটি রাজাকে বলল,
এত গভীর জঙ্গলে তুমি কোথায় যাচ্ছ ছেলে?
আমি যাব জাদুর হীরার খোঁজে, তুমি বলতে পারবে কোথা দিয়ে যেতে হবে?
হ্যাঁ, অবশ্যই। এই রাস্তা ধরে সামনে এগিয়ে যাও, কিন্তু সাবধান, সামনে কিন্তু অনেক বিপদ আসবে।
অনেক ধন্যবাদ আপেল বন্ধু, এবার বিদায় নিলাম। এই বলে রাজা ওইখান থেকে চলে গেল এবং কিছু দূর এগিয়ে যেতেই রাজার সামনে উপস্থিত হলো এক বিরাট আকারের সাপ। ওই সাপের সাথে রাজা যুদ্ধ করে এবং পরে তারা দুজনেই খুব ভালো বন্ধু হয়ে যায়। তারপরে সাপের কাছ থেকে বিদায় নিয়ে রাজা তার লক্ষ্যের উদ্দেশ্যে পরবর্তী ধাপের দিকে রওনা দেয়। কিছু দূর এগিয়ে যেতেই রাজার দেখা হলো একটি নীল প্রজাপতির সাথে। রাজাকে দেখে নীল প্রজাপতি বলল,
তুমি কি জাদুর হীরাকে খুঁজতে এসেছো ছেলে?
তখন রাজা নীল প্রজাপতিকে বলল, হ্যাঁ নীল প্রজাপতি, তুমি কি আমাকে সেখানে যাওয়ার রাস্তা বলে দিতে পারো? তখন নীল প্রজাপতি রাজাকে বলল,
হ্যাঁ অবশ্যই, সামনে এগিয়ে যাও, কিন্তু সাবধান, তোমার সামনে আসতে চলেছে বড় এক বিপদ।
তারপর রাজা নীল প্রজাপতিকে বিদায় জানিয়ে সামনে এগিয়ে চলল। কিছু দূর সামনে এগিয়ে যেতেই রাজার সামনে এলো বড় একটি বাঘ। রাজা কিন্তু তখনও একটু মোটেও ভয় পায়নি। রাজা ওই বাঘের সাথে যুদ্ধ করে এবং পরে তারা খুব ভালো বন্ধু হয়ে যায়। এবার রাজার দেখা হলো একজন মায়াবী রাজকন্যার সাথে, যে কিনা রাজাকে সাহায্য করতে এসেছিল তার লক্ষ্যে পৌঁছানোর জন্য। রাজা ওই মায়াবী কন্যাকে জিজ্ঞাসা করলো, তুমি কি আমাকে বলে দিতে পারবে ওই জাদুর হীরা খুঁজে পাওয়ার রাস্তা? তখন ওই মায়াবী কন্যাটি বলল, রাজা, তুমি তোমার লক্ষ্যে পৌঁছে গেছো, এবার সামনে এগিয়ে যাও, তোমার সামনে আর কোনো বিপদ আসবে না। তখন রাজা সত্যি সত্যি ওই জাদুর হীরার সন্ধান পেয়ে গেল এবং তারপরে ওই হীরাটি সে তার সঙ্গে নিয়ে চলে গেল।